রুমকি তার বাবা মা, এক দিদি দীপা এবং জামাইবাবু শুভদীপের সঙ্গে বাস করে। শুভদীপ সরকারি চাকরি করে, তাই সে তার বউয়ের সংসার চালায়। অর্থাৎ রুমকির পরিবার মধ্যবিত্ত হওয়ায় তার জামাইবাবু তাদের সংসারের সমস্ত খরচা বহন করে। আর যেহেতু রুমকি এখন বিবাহযোগ্য হয়ে ওঠে, তাই তার বিয়ের জন্য সবাই মিলে সম্বন্ধ খুঁজতে শুরু করে। কিন্তু রুমকি শুধুমাত্র দেবজিৎকে পছন্দ করে। মা, রুমকি যখন একটা ছেলেকে পছন্দ করেছে তাহলে ওর সাথেই রুমকির বিয়ে দেওয়া উচিত। আর ছেলেটার ফটো আমি দেখেছি, দেখতে সুন্দর, ভালো চাকরিও করে। দীপা তার বাবা মাকে এভাবে বললে বড় মেয়ের কথা শুনে তাদের বাবা মা রুমকির বিয়ে দেবজিতের সঙ্গে দিতে রাজি হয়ে যায়। আর তাদের পরিবারে একেবারে খুশির সমুদ্র বইতে শুরু করে। তারা রুমকির বিয়ের জন্য প্রস্তুতি নিতে শুরু করে দেয়। আর এরই মধ্যে একদিন দেবজিতের মা আশা দেবী তার ছেলের সঙ্গে রুমকিদের বাড়িতে আসে। আপনাদের বাড়ির মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে ঠিকই, কিন্তু আমরা কিন্তু একটু পুরানো মানসিকতার, মানে বুঝতেই তো পারছেন আমি কি বলতে চাইছি। না দিদি, মানে আমি সত্যিই বুঝতে পারছি না যে আপনি কি বলতে চাইছেন। আপনি বলুন, এখনো তো বিয়ের অনেক দিন বাকি আছে। আপনাদের যদি কিছু কথা থাকে তাহলে খোলাখুলি বলতেই পারেন। দেখুন, আমার ছেলে বাইরে চাকরি পেয়েছে, সুতরাং ওর অনেক টাকা মাহিনা। আর তারপর ছেলে মানে তো বুঝতেই পারছেন, হীরার আংটি, সেটা যদি বাঁকাও হয় তবুও সেটা হীরাই থাকবে। সুতরাং বিয়ের পর আপনার মেয়ে তো আনন্দে থাকবেই। তাই এরকম ফ্রি ফান্ডে আমার ছেলেকে আমি আপনার মেয়ের সঙ্গে বিয়ে দিতে পারবো না। দেবজিতের মায়ের কথা শুনে রুমকি এবং তার পরিবার প্রচণ্ড পরিমাণে অবাক হয়। আর তারা খুব ভালো মতোই বুঝতে পারে যে দেবজিতের মা যৌতুকের কথা বলছে। আর এখন যৌতুক দেয়া মানে অনেক টাকার খরচা। এমনিতেই রুমকির দিদি জামাইবাবু এবং তার বাবা মা রুমকির বিয়েতে সাধ্যের বাইরে গিয়ে টাকা খরচা করছে। তাই এখন যদি রুমকির বিয়েতে যৌতুক দিতে হয় তাহলে তারা হয়তো দেউলিয়া হয়ে যাবে। আপনারা চুপ করে গেলেন কেন? এবার অন্তত আশা করি বুঝেই গেছেন আমি বিয়েতে যৌতুক নেওয়ার ব্যাপারে বলছি। আমাদের নগদ পঞ্চাশ হাজার টাকা লাগবে। আর তাছাড়াও মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে যে সমস্ত জিনিসপত্র পাঠানো হয়, দয়া করে আপনারা সমস্ত কিছুই পাঠিয়ে দেবেন।
তুমি একটু চুপ করবে মা? আমি যদি জানতাম তুমি এই কথা বলার জন্য এখানে আসছো তাহলে তোমাকে নিয়েই আসতাম না। আমি ওদেরকে বলেছি, আমি ওদেরকে অলরেডি বলে দিয়েছি যে আমার কোনো ডিমান্ড নেই।
তোকে এত কথা বলার সাহস কে দিয়েছে? তোকে অনেক কষ্ট করে পড়াশোনা শিখিয়ে আমি মানুষ করেছি, তাই তোর ডিম্যান্ড না থাকলেও আমাদের ডিম্যান্ড থাকতেই পারি। আমি যা বলছি তোর আর তোর বউয়ের ভালোর জন্যই বলছি। সব তো তোরাই ব্যবহার করবি। আর তোর শ্বশুরবাড়ির লোকেরা যদি এই জিনিসগুলো দিতে না পারে তাহলে কিন্তু আমি রুমকির সঙ্গে তোর বিয়ে দেব না।
এই বলে আশা দেবী তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর যার ফলে রুমকির পরিবার ভীষণই বিপদে পড়ে, কারণ তাদেরকে এখন যাই হোক করে যৌতুকের ব্যবস্থা করতে হবে। আর এমন সময় রুমকিকে মন খারাপ করে বসে থাকতে দেখে তাকে সবাই আশ্বস্ত করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে।
তুমি একদম চিন্তা করো না রুমকি, আমি তোমাকে নিজের বোনের থেকেও বেশি ভালোবাসি, তাই তোমার বিয়ে কিছুতেই আটকাবে না। তোমার বিয়েতে যৌতুকের ব্যবস্থা আমি করব।
আর শুভদীপ এবং দীপা দুজনে মিলে রুমকির বিয়ের জন্য ব্যাংকের লোনের ব্যবস্থা করে। আর কিছুদিনের মধ্যেই তাদের দশ লক্ষ টাকার লোন পাস হয়ে যায়। শুভদীপ, চলো আমরা তাড়াতাড়ি করে যৌতুকের সব জিনিসপত্র কিনতে শুরু করি। দশ লক্ষ টাকা থেকে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, তাতে করে একটা চার চাকা গাড়ি হয়ে যাবে। আর তার সাথে সব ফার্নিচারগুলোও তো কিনতে হবে। আর আমাদের কাছে এক্সট্রা পঞ্চাশ হাজার টাকা ক্যাশ আছে, সেটাও কিন্তু মাথায় রেখো।
আরে তুমি চিন্তা করছো কেন? ওনারা বলেছেন যে যৌতুকে যা যা দিতে হয় সব দিতে, সুতরাং এবার আমরা যৌতুক একটু অন্য ধরনের দেবো, বুঝেছো? আমাদের সবার আগে বাজারে যেতে হবে, আর চাল ডাল শাকসবজি, তার সাথে মশলাপাতি, আর তার সাথে শীতকালের ক্রিম থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র যা যা লাগে সব কিছুই আমাদের কিনে ফেলতে হবে, আর ওইগুলোই আমরা যৌতুক হিসেবে পাঠাবো, বুঝেছো?
দীপা তার বরের কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ যৌতুকে আবার অন্য কিছু সেটা কি হতে পারে সেই নিয়ে দীপা চিন্তিত হয়ে পড়ে। কিন্তু শুভদীপ একেবারে অন্য রকমের পরিকল্পনা করে। সে মনে মনে ঠিক করে নেয় যে যৌতুকের জন্য সে তার শালী এবং শালীর বরকে এক মাসের রেশন পাঠাবে। তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? তুমি আমার বোনের বিয়েতে দশ লক্ষ টাকার লোন নিয়েছো, আর সেই টাকা দিয়ে তুমি আমার বোনকে এক মাসের রেশন যৌতুক দেবে? আমি বুঝতে পেরেছি, আমার বোনের বিয়েতে তোমাকে টাকা খরচা করতে হচ্ছে বলে তোমার গায়ে লাগছে, আর তুমি চাইছো যাতে আমার বোনের বিয়েটা ভেঙে যাক, তাই তো?
তুমি আমাকে এতদিন এইটুখানি চিনলে? আমি যা করছি রুমকির ভালোর জন্যই করছি, আর এতে দুজনের ভালোই হবে।
শুভদীপ এই কথা বললে দীপার আর কিছু বলার থাকে না। তারা দুজনে মিলে কিছুক্ষণের মধ্যেই বাজারে এক মাসের রেশন কিনতে চলে যায়। আর তারা বিভিন্ন দোকান ঘুরে ঘুরে চাল, ডাল, আলু, পটল, সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন রকম জামা কাপড়, যাবতীয় সংসার চালাতে যা যা লাগে সমস্ত কিছু কিনতে শুরু করে। আর এসব কিছু কিনতে কিনতে তাদের প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচা হয়ে যায়। আমাদের তো সবে পঞ্চাশ হাজার টাকা খরচা হলো, আর এই টাকাটাই তো ওনারা ক্যাশ চেয়েছিলেন। এবার বাকি জিনিসের কি হবে? এই যেমন ধরো বাড়ি, গাড়ি, সেগুলো।
গাড়ি বাড়ি কিচ্ছু লাগবে না, ওই টাকা দিয়ে আমরা অন্য একটা জিনিসের ব্যবস্থা করব, যেটা রুমকির সারা জীবন কাজে লাগবে।
শুভদীপ এই কথা বললে শুভদীপের কথা শুনে দীপা কিছুই বুঝতে পারে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। অন্যদিকে দেবজিতের মা আশাদেবী মনে করে সে তার ছেলের বিয়েতে ভালোই দান খেলেছে, কারণ সে তার ছেলের বিয়ে দিয়ে বাড়িতে লক্ষ লক্ষ টাকার যৌতুক পাবে। আর এমনই ভাবনা চিন্তা করে আশাদেবী দীপাকে ফোন করে বলে, কি ব্যাপার দীপা, বোনের বিয়ের জন্য সব যৌতুকের ব্যবস্থা হয়েছে তো? আর দুদিন পর কিন্তু বিয়ে। দেখো, এখন থেকেই খোলাখুলি বলে দাও, যদি যৌতুকের ব্যবস্থা করতে পারো তাহলেই কিন্তু ছেলেকে নিয়ে বিয়ের মণ্ডপে যাব, তা না হলে কিন্তু যাব না। হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা হয়ে গেছে, আপনি নিশ্চিন্তে থাকুন। আর বিয়ের দিন আপনারা একেবারে হাতে হাতে যৌতুক পেয়ে যাবেন। আপনি যা যা বলেছিলেন আমরা যৌতুক হিসেবে অক্ষরে অক্ষরে তাই পালন করেছি। দীপার কথা শুনে আশা দেবী প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তাই সে তখনই ফোন রেখে দিয়ে ছেলের বিয়ের জন্য দিন গুনতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর ইতিমধ্যে রুমকি এবং দেবজিতের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। রুমকির বাড়ির লোকেরা বিয়ে উপলক্ষে আনন্দ করতে শুরু করে। আর এমন সময় রুমকি তার দিদির কাছে এসে বলে, কিরে দিদি, আমার তো গায়ে হলুদ হয়ে গেল, এবার অন্তত তোরা বল যে আমাকে যৌতুক হিসেবে তোরা কি দিচ্ছিস? কারণ আমি কিছুদিন ধরে দেখছি আমাকে দেখলেই তোরা চুপ করে যাচ্ছিস, আমার সামনে বিয়ের যৌতুকের ব্যাপারে তোরা কিছু বলতেই চাইছিস না। কেসটা কি বলতো দিদি? আরে আমরা তোকে যা দিচ্ছি তোর কাজের জিনিসই দিচ্ছি, তাই তুই এত চিন্তা করিস না। আর কিছু ঘন্টা পরেই তো তোর বিয়ে, একটু অপেক্ষা কর, সব জানতে পারবি। রুমকি তার দিদির কথা শুনে একেবারে চুপ করে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছু সময় কাটে। আর সন্ধ্যাবেলা বিয়ে উপলক্ষে রুমকি একটা খুব সুন্দর বেনারসি শাড়ি পরে খুব সুন্দর করে সেজেগুজে তৈরি হয়ে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই আশা দেবী তার ছেলেকে নিয়ে বরযাত্রী সমেত রুমকির বাড়িতে এসে উপস্থিত হয়। আর বিয়ে বাড়িতে আসা মাত্রই আশা দেবী যৌতুক যৌতুক করে নাচানাচি করতে শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে আরো দশ মিনিট কাটে। আর এমন সময় শুভদীপ প্রায় এক মাসের রেশনের ব্যাগ নিয়ে বিয়ে বাড়িতে ঢুকতে শুরু করে। আর এরকম ভর্তি ভর্তি এক মাসের রেশনের ব্যাগপত্র দেখে আশা দেবী এবং তার পরিবার প্রচণ্ড পরিমাণে অবাক হয়। এমনকি রুমকির চোখও ছানা বড়া হয়ে যায়।
আপনার ছেলেকে বিয়ের যৌতুক দিলাম এক মাসের রেশন। আপনি যে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ চেয়েছিলেন সেই ক্যাশ টাকা দিয়ে এক মাসের রেশন কিনেছি। তার মধ্যেই চাল, ডাল, আলু, শাকসবজি, তার সাথে গায়ে হাতে পায়ে মাখার ক্রিম, টয়লেট্রিজ, জামা কাপড় সব কিছুই আছে।
যৌতুক হিসেবে এক মাসের রেশন দেখে আশা দেবী একেবারে রেগে আগুন হয়ে ওঠে আর সে সবাইকে প্রচণ্ড পরিমাণে অপমান করতে শুরু করে। অন্যদিকে বরযাত্রীতে উপস্থিত লোকজন আশা দেবীর উপর হাসাহাসি করতে শুরু করে দেয়। আপনার এত বড় সাহস যে আমার ছেলেকে বিয়ের যৌতুক হিসেবে আপনারা এক মাসের রেশন দিয়েছেন। আমি এরকম অসভ্যতা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আর এরকম পরিবারে আমি কিছুতেই আমার ছেলের বিয়ে দেব না।
হ্যাঁ, ঠিক করেছি, আপনার ছেলেকে এক মাসের রেশন দিয়েছি, এটাই ঠিক। কারণ আপনি যে পরিমাণে যৌতুকের ডিম্যান্ড করেছেন তাতে আমাদের মনে হয়েছে যে আপনার পরিবার খেতে পায় না। তা না হলে এরকম পঞ্চাশ হাজার টাকা ক্যাশ, গাড়ি, বাড়ি কেউ চাইতে পারে না। অন্তত আজকালকার দিনে এরকম নির্লজ্জ কেউ নেই। তাই আমরা অনেক ভাবনা চিন্তা করে এক মাসের জন্য আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। পরে আপনাদের খাওয়া দাওয়ার সমস্যা হলে বলতে পারেন, আমরা আবার আপনাদেরকে রেশন পাঠিয়ে দেব। আমরা খেতে পাই না, তুমি এরকম বলতে পারলে? আর আমাদের কপালে খাবার জোটে না, তাই জন্য আমরা তোমাদের কাছ থেকে যৌতুকের ডিম্যান্ড করেছি। এবার কিন্তু তোমরা বাড়াবাড়ি করে ফেলছো।
খেতে তো কিছুই পান না ঠিকই, কিন্তু আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে আপনার ছেলে আর আমাদের বাড়ির মেয়ে বিয়ে করে এই রাজ্যের বাইরে চলে যাবে। আর আপনার ছেলে যত টাকা ইনকাম করুক না কেন, একটা সংসার গুছিয়ে নেওয়ার মতো টাকাও এখন ইনকাম করে না। সেই কারণে আমি এক মাসের রেশন দিয়েছি, যাতে আমাদের বাড়ির মেয়ে আর আপনার ছেলে বিয়ের পর এক মাসের সংসারটা গুছিয়ে নিতে পারে।
শুভদীপ এবং দীপার এরকম কথা শুনি আশা দেবী একেবারে চুপ করে যায়। অন্যদিকে দেবজিতের কথাগুলো বেশ ভালোই লাগে। এমন সময় রুমকিও মনে মনে খুশি হয়, কিন্তু আশা দেবী কিছুতেই এখনো পর্যন্ত টাকা পয়সা এবং বাড়ি গাড়ির লোভ লালসা ছাড়তে পারে না। সেসব তো ঠিক আছে, কিন্তু আমার যৌতুকের কি হবে? এগুলো তো আর যৌতুক হতে পারে না, এগুলো তো আমার ছেলে আর ছেলের বউ ব্যবহার করবে। আর আমার যৌতুক বাড়ি গাড়ি টাকা ফ্ল্যাট সেসব তো কিছুই হবে না। সে কি, আপনি এক মুখে কত রকম কথা বলেন? আপনি তো বিয়ের কিছুদিন আগে বলে গেলেন যে আমরা যে বাড়ি গাড়ি টাকা ফ্ল্যাট যৌতুক দেব সেগুলো আমার বোন আর বোনের বর ব্যবহার করবে। এখন আবার অন্যরকম কথা বলছেন কেন? মানে আমরা যদি এসব কিছু দিতাম তাহলে আপনি আমার বোনকে কিছুই দিতেন না, সবকিছু নিজে ব্যবহার করতেন। এরকম কথা শুনে আশা দেবী একেবারেই ফেঁসে যায়, আর সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। এমন সময় বিয়েবাড়িতে উপস্থিত সকলেই আশা দেবীকে ছিছি করতে শুরু করে, আর লজ্জার চোটে আশা দেবী মুখ খুলতে পারে না। আর ঠিক এমন সময় শুভদীপ দশ লক্ষ টাকার গহনা রুমকির জন্য নিয়ে আসে। আর এত সোনা এবং হীরার গহনা দেখে বিয়েবাড়িতে উপস্থিত লোকজন প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে যায়।
রুমকি, আমি আর তোর দিদি তোর জন্য অনেক অনেক গহনা কিনে রেখেছিলাম, যাতে তুই ওই গহনাগুলো বিয়ের পর পরতে পারিস, আর তোর আপদে বিপদে ওই গহনাগুলো তোর উপকারও করবে। আর তোর শাশুড়ি মায়ের বাজে উদ্দেশ্য আমরা প্রথম থেকে বুঝতে পেরেছিলাম, সেই জন্যই তোকে যৌতুক হিসেবে বাড়ি গাড়ি ফ্ল্যাট কিছুই দিইনি, কারণ তুই তো বাড়ি গাড়ি ফ্ল্যাট নিয়ে বাইরে যেতে পারবি না, বরং গহনাগুলো নিয়ে বাইরে যেতে পারবি, সেই জন্যই।
তোমরা আমাকে এত ভালোবাসো, সত্যি আমি খুব খুশি হয়েছি। তোমাদের মতো দিদি আর জামাইবাবু যেন সবার হয়। এমন সময় দীপা তার বোনকে সেই গহনাগুলো পরিয়ে দেয়, আর সেই গহনাগুলো দেখে আশা দেবী একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কারণ বিয়ের আগে যৌতুক চাওয়ার সময় সে একটা ভুল করে বসে। সে বলে ফেলে যৌতুক হিসেবে যাই পাবে না কেন সমস্ত কিছু রুমকি এবং তার স্বামী ব্যবহার করবে, তাই এখন সে চাইলেও কোনো কথা বলতে পারে না। কিছুক্ষণের মধ্যেই দেখতে দেখতে রুমকি এবং দেবজিতের বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর তারা যে এক মাসের রেশন যৌতুকে পায়, সেই রেশন এবং অনেক অনেক গহনা নিয়ে প্লেনে করে তারা অন্য রাজ্যে গিয়ে সংসার করতে শুরু করে। আর সেই রেশন দিয়ে তারা নিজেদের সংসার একেবারে গুছিয়ে নেয়। সুমিতার রান্নাবান্না হয়ে গেলে সে হাতে ফোন নিয়ে ইনস্টাগ্রাম খুলে বিভিন্ন রিল ভিডিও দেখতে পছন্দ করে। রিল দেখা তার এক প্রকার নেশা বললেই চলে। সেই কারণে সে আজকেও দুপুরবেলা ভিডিও দেখে মজা করে। আর এখন ইনস্টাগ্রাম খুললেই যেই রিল চারিদিকে ঘুরছে তা হলো মোয়ে মোয়ে। এই মোয়ে মোয়ে রিল দেখে সে ভীষণ পরিমাণে আনন্দ পায়। মোয়ে মোয়ে রিলের এতটাই বিশেষত্ব যে কেউ যদি কোনো কাজ করতে গিয়ে ফেসে যায় কিংবা কারোর করা কোনো ভালো কাজ অথবা খারাপ কাজ যদি তার উপরে উল্টো হয়ে যায়, তাহলে পেছন থেকে লোকজন বলে ওঠে মোয়ে মোয়ে, আর তার সঙ্গে শুরু হয়ে যায় উদম নাচ। ব্যাস তারপর আর কি, যেই না সুমিতায় এই মোয়ে মোয়ে রিল দেখে সে নিজেও সেই রিল ভিডিওর মতো মোয়ে মোয়ে বলাই অভ্যস্ত হয়ে পড়ে। এমন সময় সুস্মিতার শাশুড়ি মা কমলা দেবী তার ঘরে আসে। জানো বৌমা, ওই পাড়ার দর্জিটা এতটাই বদমাইশ, আমি বলেছিলাম বিয়ে বাড়িতে পরার জন্য আমার ব্লাউজটা বানিয়ে দিতে, যাতে আমাকে সবার থেকে দেখতে সুন্দর লাগে। আর ওই বদমাইশ দর্জি আমাকে একটা বয়স্ক বুড়িদের মতো ব্লাউজ বানিয়ে দিয়েছে। আমি যেই ওকে এই কথাটা বলতে গেলাম তখনই ও বলে নাকি আমার বয়স হয়ে গেছে, তাই আমাকে এরকম ব্লাউজেই মানাবে। শাশুড়ি মায়ের কথা শুনে সুস্মিতার কাছে চলে আসে এক সুবর্ণ সুযোগ। সে লাফ দিয়ে খাট থেকে নেমে পড়ে, তারপর মই মই গান বলে নেচে ওঠে। কিছুতেই সুমিতা তার নাচ থামাতে চায় না। কমলা দেবী সুমিতার এরকম পাগলামি দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। মোয়ে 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 মোয়ে, ইস, ওই দর্জির এত বড় সাহস, ও আপনাকে এরকম করে বয়স্ক বলল আর আপনি ওকে কিছুই বলতে পারলেন না। মোয়ে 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 মোয়ে। তুমি এসব কি বলছো? তুমি কি আমাকে নিয়ে ঠাট্টা করছো? এরকম মোয়ে মোয়ে বলার মানেটা কি? মাথার স্ক্রুগুলো সম্পূর্ণরূপে ঢিলা হয়ে গেছে তোমার। আরে এই মোয়ে মোয়ে বলা এখন চারিদিকে ট্রেন্ডিং, আপনি এখন এসব কথা বুঝবেন না। কিছুদিন যাক, তারপর আপনি নিজেই মোয়ে মোয়ের মানেটা বুঝে যাবেন আর আমার মতো নাচতেও শিখে যাবেন। এভাবেই সুমিতা তার শাশুড়ির সঙ্গে যখনই কোনো ঘটনা ঘটে তখনই সে মোয়ে মোয়ে বলে ওঠে এবং তার সাথে সাথে সে অদ্ভুত রকমের নাচও করে। একদিন সন্ধ্যাবেলা ইনস্টাগ্রামে আবার রিল ভিডিও দেখতে দেখতে সুমিতা বেশ গরম গরম চিকেন পকোড়া ভাজে। চিকেন পকোড়া ভাজা হয়ে গেলে সেই পকোড়াগুলো নিয়ে সে ডাইনিং টেবিলে চলে যায়। টেবিলে বসে নিজের শাশুড়ি মায়ের আসার জন্য সে অপেক্ষা করতে থাকে, কিন্তু কমলা দেবী বান্ধবীর বাড়িতে গিয়ে গল্প করায় সে সুমিতার সঙ্গে বসে চিকেন পকোড়া খাওয়ার কথা ভুলে যায়। মাকে বলেছিলাম আজকে একটু আড্ডা কম মেরে তাড়াতাড়ি বাড়িতে আসতে, একসঙ্গে বসে চিকেন পকোড়া খাবো। বদমাইশ লালি কাকিমার বাড়িতে গেলে মা একেবারেই তাড়াতাড়ি ফিরতে চায় না। দেখি মাকে একবার ফোন করি।
সুমিতা তার শাশুড়ি মায়ের মোবাইলে কল করলে কমলা দেবী তার বৌমার ফোনটা ধরে না। সে গল্পে এতটাই মশগুল হয়ে থাকে যে ফোনের দিকে তার নজর পর্যন্ত পড়ে না। প্রায় বেশ কিছুক্ষণ পর কমলা দেবী বাড়িতে ফিরে আসে। ততক্ষণে সুমিতার ভাজা চিকেন পকোড়া ঠান্ডা জল হয়ে যায়। আমার আজকে ভীষণ দেরি হয়ে গেছে বৌমা, তুমি প্লিজ কিছু মনে করো না। আর তুমি তো জানো ওই লালি ওর ছেলে আর মেয়ে চাকরির গল্প শুরু করলে কিছুতেই থামাতে চায় না। হ্যাঁ সেসব ঠিক আছে, কিন্তু আপনি এই যে আপনার মোবাইল ফোনটা টেবিলের উপর রেখে দিলেন, মোবাইল ফোনটা বেশ ওজনে ভারী। বলুন, আপনার মোবাইল ফোনের এতই ওজন যে সবসময় হাতে নিয়ে ঘোরা যায় না? না না, মোবাইল ফোনের ওজন ভারী হতে যাবে কেন? তুমি যে কি বলো না বৌমা, আমার মোবাইল অনেক হালকা। এই দেখো, চট করে মোবাইল ফোনটা হাতে তুলে নিলাম। আচ্ছা, আপনার মোবাইল ফোনটা যখন এতই হালকা আর মোবাইল ফোনটা হাতে তুলে নিয়ে দেখতে খুব সুবিধা হয়, তাহলে আমি যখন এতবার করে ফোন করছিলাম তখন নিজের ফোনটা হাতে তুলে দেখেননি কেন? কমলা দেবী তার বৌমার কোনো কথার উত্তর দিতে পারে না। ঠিক এমন সময় বউ শাশুড়ির একটা মোয়ে মোয়ে মুহূর্ত হয়ে যায়। মোয়ে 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 মোয়ে, শাশুড়ি মা মোয়ে মোয়ে। সত্যি আপনাকে মোয়ে মোয়ে ছাড়া আমার আর কিছুই বলার নেই। শাশুড়ি মা কি করবে কিছু বুঝতে না পেরে একা একা বসে ঠান্ডা চিকেন পকোড়াই খায়। এভাবেই দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। একদিন সুমিতা এবং কমলা দেবী দুজনে মিলে পুলি পিঠে ও পাটিসাপটা বানায়। সেদিন লীলা দেবী তার মেয়ে চন্দনাকে নিয়ে কমলা দেবীদের বাড়িতে আসে। আজকে বাড়িতে বসে বসে ভালো লাগছে না, তাই কোথাও যাওয়ার জায়গা না পেয়ে আমি তোমাদের বাড়িতেই গল্প করতে চলে এসেছি। আর আমার মেয়ে সেই কখন থেকে সুমিতা কাকিমার বাড়ি যাব, সুমিতা কাকিমার বাড়ি যাব বলে জেদ করছিল, সেই কারণে মেয়েকেও নিয়ে চলে এসেছি। তুমি ভালো মিথ্যা কথা বলতে পারো দেখছি। নিজেই তো আমাকে বললে যে সুমিতা কাকিমাদের বাড়িতে ওনার বৌমা পুলি পিঠে আর পাটিসাপটা রান্না করছে, সেই কারণে ফ্রি ফান্ডে খাওয়ার জন্য তুমি নিজেও এসেছো আর আমাকেও টেনে নিয়ে এসেছো। তুমি তো সেই সকাল থেকে কমলা কাকিমাদের রান্নাঘরের দিকে নাক পেতে দাঁড়িয়েছিলে। এই চুপ কর, কি সব ভুলভাল কথা বলছিস। আমার মেয়েটা না খুব ইয়ার্কি বাজ হয়েছে। <laughs> আমি মোটেই ইয়ার্কি করছি না মা। জানো সুমিতা বৌদি, যখনই আমার মা তোমাদের রান্নাঘর থেকে পিঠের গন্ধ পেয়েছে অমনি আমাকে নিয়ে চলে এসেছে, আর এখন নানান রকম বাহানা করা হচ্ছে। এই শুনে সুমিতার কাছে একেবারে সোনাই সোহাগা হয়ে যায়। এর থেকে ভালো মোয়ে মোয়ে মুহূর্ত আর হতে পারে না। সুমিতা সঙ্গে সঙ্গে মোয়ে মোয়ে গান গেয়ে নেচে ওঠে। মোয়ে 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 মোয়ে, তোমার যখন এতই পিঠে আর পাটিসাপটা খাওয়ার ইচ্ছা ছিল তাহলে তুমি মাকে বা আমাকে বলতেই পারতে। আমরা কি বলেছিলাম যে তোমাকে আমরা পিঠে খাওয়াবো না? বেকার মিথ্যা কথা বলতে গিয়ে পুরো মোয়ে মোয়ে হয়ে গেলে যে। সুমিতার এমন কথা শুনে লীলা দেবী কিছুই বুঝে উঠতে পারে না, কিন্তু সে ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে যায়। তোমার বৌমার মাথায় কি ছিট আছে? কেমন অদ্ভুত ভাবে নাচছে আর কি সব ময়ে ময়ে বলছে। এসব আবার কোন দেশের ভাষা? আমার আর এক মুহূর্ত তোমাদের বাড়িতে দাঁড়াতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, এখন তো এসব বলে পালানোর চেষ্টা করবেন, কারণ আপনি তো ফেসে গেছেন। আর আপনার পিঠে খাওয়া হলো না, আর তার উপর আপনার সাথে এরকম মোয়ে মোয়ে হয়ে গেল। চন্দনা ছোট বাচ্চা হলেও সে সবসময় ফোন নিয়ে ঘাটাঘাটি করে বলে সে সুমিতার কথা চট করে ধরে ফেলে। সেও সুমিতার সঙ্গে একই রকম ভাবে মোয়ে মোয়ে গান গেয়ে নাচ করতে শুরু করে দেয়। বৌদি, তুমি একেবারে ঠিক কথা বলেছ, আমার মা সত্যি আজকে পুরো মোয়ে মোয়ে হয়ে গেছে। ঠিক ঠিক ঠিক। লীলা দেবী সেখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে না, সে নিজের মেয়েকে টানতে টানতে নিয়ে চলে যায়। কিন্তু আজকে কমলা দেবী এবং সুমিতার চোখের সামনে যে হাস্যকর কাণ্ডটা ঘটলো, তাতে কমলা দেবী বেশ মজাই পায়।
তোমার এই মোয়ে মোয়ে আমি বুঝতে পারি না ঠিকই, কিন্তু আজকে সত্যিই তোমার এই মোয়ে মোয়ে বলাটা খুব কাজে লেগেছে বোধহয়। লীলার মুখটা একেবারে লজ্জায় লাল হয়ে গিয়েছিল। আজকে বাড়ি ফিরে চন্দনার কপালে ভালো মতো আছে। সত্যি কথা বলার জন্য লীলা ওর মেয়েকে লাঠি পেটা করবে। আমারও বলতে ইচ্ছে করছে মোয়ে মোয়ে, আর নাচতেও ইচ্ছে করছে বৌমা।
এই তো আপনিও আমার মতো মোয়ে মোয়ে বলা শিখে গেছেন তাহলে। এভাবেই দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। একদিন সুমিতা এবং কমলা দেবী দুজনে মিলে ক্রিসমাসের শপিং করতে বেরোয়। তারা শহরের সবচেয়ে বিখ্যাত শপিং মলে নিজেদের জন্য দুটো গাউন কিনতে যায়। কমলা দেবী এবং সুমিতা নিজেদের পছন্দ মতো গাউন সিলেক্ট করে। এমন সময় তারা দেখে রোশনি নামে একটি মেয়ে ঠান্ডায় গায়ে শাল চাপা দিয়ে সেই দোকানে ঢুকে নিজের জন্য গাউন পছন্দ করছে।
এই মেয়ে, ওই দোকানের উঁচুতে যে গাউনটা ঝোলানো আছে ওই গাউনটা আমাকে একটু পেরে দাও তো দেখি। তুমি তো বেশ লম্বা চওড়া আছো, তোমার অত দূরে হাত চলে যাবে, কিন্তু আমরা বেটে খাটো মানুষ, আমাদের অত দূর হাত যাবে না।
না না, আমি উঁচু থেকে আপনাকে গাউন পেরে দিতে পারবো না। এই দোকানে অনেক স্টাফ আছে, আপনি তাদেরকে বলুন আপনাকে হেল্প করে দেবে, কিন্তু আমি আপনাকে কোনো রকমের সাহায্য করতে পারবো না।
বাবা, তোমার তো দেখছি ভারী ধোপার চুলের মতো মুখ আছে। একটা গাউন দিতে বলেছে বলে কত কথা শুনিয়ে দিলে। একটু না হয় গাউনটা পেরেই দিতে, তাতে কি তোমার হাত দুটো ক্ষয়ে যেত?
একেবারে আমার হাত নিয়ে কোনো কথা বলবেন না। আর আপনি বা কম কিসের? এই বুড়ি বয়সে ওরকম কচিদের মতো গাউন পরবেন আর সেই গাউন আমাকে নামিয়ে দিতে বলছেন? আর যখন আমি না করে দিলাম তার উপর আবার আমার হাত নিয়ে কথা। কমলা দেবীর সঙ্গে ওই মেয়েটিকে ঝগড়া করতে দেখে সুমিতা বলে, আরে মা, আপনি ওনার সঙ্গে ঝগড়া করছেন কেন? এত বড় শপিং মলে এরকম ষাঁড়ের মতো চিৎকার করে বস্তি পাটিদের মতো ঝগড়া করবেন না।
ও, তুমি শুধু আমার ঝগড়া করাটা দেখলে বলো? আর মেয়েটাকে কখন থেকে বলছি যে আমাকে উঁচু থেকে গাউনটা নামিয়ে দিতে, তবুও আমার কথা শুনছে না। আবার তার উপর আমাকে বুড়ি বলে অপমান করছে।
আচ্ছা ঠিক আছে, আমি স্টাফকে ডাকছি, দাঁড়ান। হ্যাঁ ডাকুন, আমিও আপনার শাশুড়ি মায়ের নামে এই দোকানের স্টাফদের কাছে কমপ্লেন করব যে উনি অন্যান্য কাস্টমারদের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করছেন। এসব তর্কাতর্কির মধ্যে দোকানের স্টাফও সেখানে এসে উপস্থিত হয়। কমলা দেবী উত্তেজিত হয়ে রোশনির খারাপ ব্যবহারের কথা স্টাফকে জানিয়ে দেয়।
আপনার দোকানের এই কাস্টমার এমন করছে যেন ওর দুই হাত কাটা, আর সেই কারণে ও বলছে যে আমাকে নাকি উঁচু থেকে গাউন নামিয়ে দিতে পারবে না। এমন অভদ্র কাস্টমার দোকানে অ্যালাউ করেন কেন?
আপনি কিসব বলছেন ম্যাডাম? রোশনিদি আমাদের দোকানের মালিকের মেয়ে, আর ওনার সত্যিই দুটো হাত কাটা, তাই উনি সবসময় হাত চাপা দিয়ে ঘুরে বেড়ায়, আর সেই কারণেই তো উনি আপনাকে গাউন নামিয়ে দিতে পারেননি।
স্টাফের এমন কথা শুনে কমলা দেবী ও সুমিতা ভীষণ অবাক হয়। রোশনির এরকম হাত না থাকার কথা শুনে তাদের দুজনেরই খুবই খারাপ লাগে। এই দেখুন, অ্যাক্সিডেন্টে আমার দুটো হাত কেটে বাদ পড়ে গেছে, সেই কারণে আমি আপনাকে সাহায্য করতে পারিনি। আর আপনি আমার অবস্থা না বুঝে আমাকে যা নয় তাই বলে অপমান করলেন। আর আমি কখনো এই দোকানের মালিকের মেয়ে হওয়ার পরিচয় দিই না। আমার হাত কাটা থাকার কথা কাউকে বলতে বারণ করে দিয়েছি আমি, কিন্তু আপনি আজকে যা করলেন তাতে এই স্টাফ আপনাকে সত্যি কথা বলতে বাধ্য হলো। এমন কথা শুনে কমলা দেবী ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে যায়। সে যে কি বলে ক্ষমা চাইবে বুঝতে পারে না। কিন্তু সুমিতার আর এখানে মোয়ে মোয়ে বলা ছাড়া কি বা থাকতে পারে। সুমিতা সঙ্গে সঙ্গে মোয়ে মোয়ে গান গেয়ে নেচে ওঠে।
আপনি আবার মোয়ে মোয়ে করে দিলেন তো মা, আপনাকে যে আমি কি বলবো বুঝে পাচ্ছি না। সবসময় এরকম মোয়ে মোয়ে মুহূর্ত তৈরি করে দিলে যে খুব মুশকিল। মোয়ে মোয়ে। ধ্যাত, তুমি রাখো তো তোমার এই মোয়ে মোয়ে, আমার আর মোটে এসব কথাবার্তা পছন্দ হচ্ছে না।
কিন্তু সুমিতার এরকম মোয়ে মোয়ে গান গাওয়া এবং নাচ করা দেখে রোশনির খুবই ভালো লাগে। না না, আপনি এরকম গান করা আর নাচা বন্ধ করবেন না। আমার এই রিলটা খুব পছন্দের, কিন্তু জানেন আমার হাত নেই বলে আমি একেবারে এরকম মোয়ে মোয়ে কাউকে বলতেও পারি না আর নেচে উঠতেও পারি না। আপনি আমাকে শেখাবেন প্লিজ? হ্যাঁ নিশ্চয়ই, না শেখানোর কি আছে? আর হাত নেই বলেছি মোয়ে মোয়ে গান গেয়ে নাচা যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। এই যে মোয়ে মোয়ে গান বলে গাওয়া আর নাচা একটা আলাদাই অনুভূতি, সেই কারণে আপনি ভেতর থেকে মোয়ে মোয়ে বলে গান গাইতে পারবেন আর নাচতেও পারবেন। এই বলে সুস্মিতা রোশনিকে মোয়ে মোয়ে বলে গান গাওয়া এবং নাচা শেখাতে শুরু করে। প্রথমে হাত না থাকার কারণে রোশনির মোয়ে মোয়ে বলে নাচতে ভীষণ পরিমাণে অসুবিধা হয়, কিন্তু ধীরে ধীরে সেই নাচ এবং মোয়ে মোয়ে গান সে রপ্ত করে নেয়। তারপর থেকে রোশনি ও সুমিতার মতো সবসময় মোয়ে মোয়ে বলে গান গেয়ে নেচে ওঠে।